প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের ray martin প্রশ্নবিচিত্রার first summative পরীক্ষার ইতিহাসের প্রথম এবং দ্বিতীয় সাল নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো। তো চলো আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, গঙ্গাইকোন্ড চোল উপাধি নিয়েছিলেন কে? উত্তরটি হবে প্রথম রাজেন্দ্র চোল। তারপর গীতগোবিন্দম কাব্যের রচয়িতাকে? উত্তরটি হবে জয়দেব। তারপরে প্রশ্ন, বর্ধমান জেলার কোথায় পাল যুগের বৌদ্ধ স্তূপ আবিষ্কৃত হয়েছে? উত্তরটি হবে ভরতপুরে। তারপরে প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দেখো, বাংলায় তুর্কি আক্রমণ ঘটে সেন রাজা লক্ষণ সেনের আমলে। তারপরে প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা হলেন? উত্তরটি হবে ভীম। তারপরে প্রশ্ন রয়েছে, কিতাব অল হিন্দ গ্রন্থের লেখক হলেন অল বিরুনি। তারপরে দুয়ের প্রশ্নগুলি দেখে নাও। তিনের দাগে প্রথম প্রশ্ন রয়েছে, মাৎসন্যায় বলতে কী বোঝো? উত্তরটি তোমরা এভাবে লিখবে, ধর্মপালের খালিমপুর তাম্রশাসন থেকে জানা যায় শশাঙ্কের মৃত্যুর পর বাংলা মূলত পাঁচ ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত হয়ে যায়। এখানে বিভিন্ন সামন্ত রাজারা সাধারণ মানুষের উপরে অত্যাচার চালাতে থাকে। ফলে বাংলায় যে চরম অরাজকর পরিস্থিতি দেখা যায় তাকেই মাৎসন্যায় বলে। এই পরিস্থিতি চলেছিল 650 থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে দুয়ের প্রশ্ন দেখো, ত্রিশক্তি সংগ্রাম কী কারণে কাদের মধ্যে হয়েছিল? উত্তরটি এভাবে লিখবে, কনৌজের ভৌগোলিক অবস্থান ছিল দোয়াব অঞ্চলের মধ্যবর্তী স্থানে। বাণিজ্যের প্রসারে পূর্ব ও পশ্চিম ভারতের ওপর প্রাধান্য বিস্তারে কনৌজের অবস্থানের গুরুত্ব অপরিসীম। এই কারণে বাংলার পাল, পশ্চিমের গুর্জর প্রতিহার ও দক্ষিণের রাষ্ট্রকূট কনৌজের নিজেদের অধিকারে আনার জন্য ত্রিশক্তি সংগ্রামে লিপ্ত হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো, চর্যাপদ কি? চর্যাপদ কি ওর সঙ্গে রয়েছে, চর্যাপদের পুঁথি উদ্ধার করেন কে? উত্তরটি হবে, স্থানীয় ভাষায় লিখিত সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলন হল চর্যাপদ। চর্যাপদের পুঁথি উদ্ধার করেন, উত্তরটি হবে হরপ্রসাদ শাস্ত্রী। পরে দুইয়ের সেটে দেখো, বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায়, উত্তরটি হবে ঐতরেয় আরণ্যকে। তারপরে প্রশ্ন, হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন, গীতগোবিন্দম কাব্য রচনা করেন, উত্তরটি হবে কবি জয়দেব। তারপরে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সুবা কথার অর্থ কী? উত্তরটি হবে প্রদেশ। তারপর কোনটি প্রাচীন বাংলার বৃহত্তম অঞ্চল ছিল? উত্তরটি হবে পুণ্ড্রবর্ধন। তারপরে দেখো, চোল যুগে কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হতো এক একটি নাড়ু। তারপরে দুইয়ের প্রশ্নগুলি দেখে নাও। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? উত্তরটি হবে 1192 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির সঙ্গে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়। তারপরে প্রশ্ন, অতীশ কিভাবে দীপঙ্কর শ্রীজ্ঞান নামে পরিচিত হন? উত্তরটি তোমরা এভাবে লিখবে, বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন দীপঙ্কর শ্রীজ্ঞান। ঔদন্তপুরীর বিহারে আচার্য শীলরক্ষিতের কাছে দীক্ষা নিয়ে তিনি দীপঙ্কর শ্রীজ্ঞান নামে পরিচিত হন। আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।